এটা বিকল্প টিএসপি ব্যবহার, বিকল্প জন্য টিএসপি ব্যবহার করি।
হ্যাঁ, টিএসপি, টিএসপি তো সার। আচ্ছা, হয়তো ব্যবহার করছেন, নাম জানেন না। আপনারা কি প্রোবায়োটিক্স ব্যবহার করছেন? প্রোবায়োটিক করেন নাই। যারা অধিক ঘনত্বে মাছ চাষ করে তাদের জন্য এটা একটা কমন জিনিস, প্রোবায়োটিক্স প্রতি মাসে একবার দেওয়া। প্রোবায়োটিক্স মানে হলো এই যে উপকারী ব্যাকটেরিয়া যারা পচন ক্রিয়া করবে, এদের একটা পাউডার ফর্ম, পাউডার, এগুলো পানিতে ভিজে অ্যাক্টিভ করে এরা পুকুরে দিবেন, তখন এরা পুকুরের তলায় দ্রুত পচন করে গ্যাসটাকে বের করে দিবে, পানির পরিবেশটাকে ভালো রাখবে, পানির পরিবেশ ভালো রাখবে। তো এই কাজটা সবার জন্য দরকার নাই। যারা বাংলা মাছ চাষ করেন তারা পুকুরে প্রোবায়োটিক্স দেওয়ার দরকার নাই, কারণ তারা প্রোডাকশন হবে শতাংশে বিশ থেকে পঁচিশ কেজি। এই লোড ন্যাচারালি যেগুলো আছে তাতেই চলবে। কিন্তু আপনি যদি তেলাপিয়া করতে চান, একক তেলাপিয়া, একক পাঙ্গাস, যেখানে দুইশো আড়াইশো কেজি মাছ প্রোডাকশন করবেন, সেখানে অবশ্যই প্রতি মাসে এক ডোজ এটা দেওয়া লাগবে। আচ্ছা, মূল উদ্দেশ্য হলো আমার গ্যাসটাকে দূর করা, এটা হলো আমার মূল কাজ। তাহলে অক্সিজেনের সরবরাহ নিশ্চিত করা পর্যাপ্ত পরিমাণে, আর হলো গ্যাসটাকে উপর থেকে বের করা, এই দুইটা কাজ করতে হবে। এই দুইটা কাজ করার জন্য যা যা করা দরকার তাই তাইলে কি হবে, পানির পরিবেশ ভালো থাকবে, মাছ বেশি খাবে, মাছ বেশি খাইলেই বড় হবে, খাইলে আর মাছ ছোট থাকার সুযোগ নাই, বড় হবে। ঠিক আছে, এই দুইটা কাজ আপনারা করবেন। আচ্ছা, আর খাবার দেওয়া
জাত তো লাগবে স্যার, ভালো জাত নাইলে তো।
এত খারাপ হয় না এখনো, যার ভালো দরকার অবশ্যই ঠিক আছে, সব মাছ একরকম বড় হবে না, যদি ভালো জাতের মাছ হয় আপনার অনেক বড় হবে। এক।